তো এই তো গরম গরম জিলাপি। তো জিলাপি কিন্তু আসলে গরম গরম হলে কিন্তু ভালো লাগে। গরম গরম জিলাপি কিন্তু সবাই আসলে ভালোবাসে, যারা মিষ্টি খেতে ভালোবাসে তারা অবশ্যই গরম জিলাপি ভালোবাসে। তো তোমাদের ভাই আসার সময় রাত্রে অফিস থেকে আসার সময় নিয়ে আসছে গরম গরম জিলাপি, আর অনেক বাজার সদাই করে নিয়ে আসছে। তো সে বাজারগুলি পরে গোছগাছ করবো, আগে একটু জিলাপিটা খাইয়ে নিই, কারণ জিলাপিটা এমনিতেই ঠান্ডা হয়ে গেছে। আর এই জিলাপিটা কিন্তু আসলে খুবই ভালো লাগে, আমাদের ঘরে সবাই পছন্দ করে, শুধু নিহা বাদে। নিহাও খায় না, আলিফও খায় না, আর বাকি সবাই খায়। তো এই তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর অশেষ রহমতে আছি ভালোই। তো এই তো নতুন একটা ভিডিওর সাথে আবার চলে আসলাম আপনাদের সামনে। তো এই তো এখন আমরা জিলিপি খাইতেছি সবাই মিলেমিশে, শুধু আলিফ খাইতেছে না, আলিফকে সারতেছি, সে বলে যে না আমি এগুলি খাই না, তুমি খাও। তো ও জিলাপি খায় না, আর ও যেটা আনা হয়েছে সে অন্য কিছু আইনা দেওয়া হয়েছে, ওর নানা ভাই ওকে কী দিছে তো ওটাই খাইতেছে। তো আমরা এখানে সবাই জিলাপি খাইতেছি মজা করে, সে খাবে না, নো নো বলতেছে। তো আর একটু তো খাওয়া দাওয়ার পরে কাজ আছে, তো বাজার সদাইগুলি গোছ গাছ করতে হইব। তো হাতে একটু মেহেদিও লাগাবো আজকে। এই তো মেহেদিটা লাগাই দিল আমাদের নিহা। তো কালকে আমার মায়ের বাসায় দাওয়াত আছে সবার, তো সবাই আসলে সবাই না, কেউ পরিবারের সবাই তো আর একসাথে এখন আর হওয়া যায় না, আর এটা জীবনে আর সম্ভব না। তো কেউ কেউ আছে আর কেউ কেউ নাই, এখানে থাকবে না কালকে। তো এই তো এখন সকাল সকাল ঘরদোরগুলি গোছ গাছ করে তারপরে নাস্তা টাস্তা করে তারপর চলে যাবো মার বাসায়। তো এই তো এখন বিছনাটা ঝেড়ে নিতেছি। তো এখন মার বাসা অবশ্য বেশি দূরে না, আমার বাসা থেকে কাছেই, তো সবারই দাওয়াত আছে। তো এই তো দেখো আমার পর্দাটা, যখন পর্দাটা ক্যামেরা ধরি তখন বোঝা যায় আসলে দুইটা দুই রকমের, দুইটা দুই কালার। তো এরকমই হয়, ভিন্ন আলাদা আলাদা কিনালে কিন্তু একরকম হয় না, একসাথে আনলে কিন্তু হয়। তো যাক হয়ে গেছে, আর কিছু করার নাই। তো এখন ঘর দর গোছ গাছ করে নিব। আর সব এই তো এখন সবাই রেডি হইতেছে, গোছ গাছ করতেছে, গোসল টোসল করতেছে। তো আসলে দাওয়াত মানেই তো আনন্দ। তো বছরের শুরুতে মায়ের বাসায় প্রথম দাওয়াত। তো দাওয়াত তো আরও কয়েকটা পাইছিলাম, কিন্তু সেগুলিতে আমরা যাইতে পারিনি। বিয়ের দাওয়াতে নতুন বছর আরও দুইটা পাইছিলাম, কিন্তু যাইতে পারি নাই দুর্ভাগ্যবশত। তো এই তো, কারণ এত শীত, তো এই শীতে গ্রামে যাওয়া সম্ভব না। তো এই তো এখানে আমরা সবাই নাস্তা নাস্তা করতেছি, আমি, তোমাদের ভাইয়া, নিহা। তো এই তো এখন আমাদের নাস্তা করে পরেই চলে যাবো মার বাসায়। আর বাজারগুলি একটু গুছ গাছ করে রাখবো, তারপরে যাব। তো এই তো সেই বাজারগুলি, তো অনেক বাজারে কিন্তু আছে, প্রাণ থেকে দুই প্যাকেট চাল আনা হয়েছে। তো এটা তোমাদের ভাই অফিস থেকে আসার সময় তার কলিগের সাথে ওই স্বপ্ন থেকে ছিল, সেখান থেকে আনা হয়েছে। পাঁচ লিটার তেল আর চালটা আনা হয়েছে। আর এই যে এখানে তিনটা ফুলকপি, একটা পাতাকপি, কাঁচামরিচ, টমেটো, অনেক সবজি আনা হয়েছে।
যেহেতু মাসের শেষ, অনেক কিছুই শেষ হয়ে গেছে, তো অনেক বাজারই এখনও শেয়ার করতে পারিনি, তো আস্তে আস্তে শেয়ার করব। তো ভাবলাম ওই বাসায় যখন যাবো দেখলে একটু গোছ গাছ করে রেখা যায়, কারণ এক জায়গায় গেলে কিন্তু আর কাজ কাম হয় না। তো এই তো এখানে তোমাদের ভাইয়া দই মিষ্টি আছে, সেগুলি নিয়ে এসে যাইতেছে শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়িতে আসলে তার একটা তেমন একটা যাওয়া পড়ে না, কারণ সে কোথাও যেতে পারে না, যেহেতু চাকরিজীবী মানুষ, তো এই চাইলে আসলে যাওয়া হয় না। তো এখানে যে এখন এখানে এই ডাবলি সিদ্ধ বসেছে, সাথে আছে একটু আইসা পড়ছে মার বাসায়, যেহেতু গ্যাসের কারণে অনেক সকাল সকাল রান্না করছে। তো আমার আম্মা বলতেছে একটু নাড়া দেওয়ার জন্য, তো একটু নাড়া দিলাম। তো পোলাও তিহারিটা বিরিয়ানিটা কিন্তু হয়ে গেছে, কারণ গ্যাসের কারণে অন্য ঝামেলা করতে পারে না, শুধু শর্টকাট তিহারি পাক করছে, কারণ আমাদের এখানে গ্যাস থাকে না ঢাকা, গ্যাসের খুব প্রচুর সমস্যা। তো যাই হোক, আমার বড় বোন চলে যাবে গ্রামে, তো সেই উদ্দেশ্যে দাওয়াত দেওয়া আর কি। তো এই তো সবাই মিলে একসাথে হওয়া, সবাই মিলে আসলে একসাথে না, এখানে আর কি কোনো কিছু কিছু ভাই বোন আছি, আবার কি অনেকে নাই, দূরে আছে, তাদের আসা হয় নাই। তো এই তো আসলে আত্মীয় স্বজন এখন ভাই বোন বা আত্মীয় স্বজন বলো যাই বলো, একসাথে হওয়া এখন আর হয় না। এখন মানুষের মন হয়েছে হয়ে গেছে এক এক রকম, এক একজন মানুষ এক এক রকম, চাইলে এক একসাথে হওয়া যায় না, আর একসাথে না হওয়াটাই ভালো। আসলে আপনার মানুষের সাথে এখন আর ওরকমভাবে একসাথে হওয়া যায় না, হয়ও না, কারণ এক একজনের মন এক এক রকম, এক একজনের মন মানসিকতা এক এক রকম। এর চেয়ে ভালো যে আলাদা থাকাই ভালো, আর দূরে দূরে থাকাই ভালো। ওই যে কথা বলেন, আপনার চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গলও ভালো। তো অপরের সাথে সম্পর্ক রাখা ভালো, বেশি আপনার মানুষের সাথে বেশি সম্পর্ক না রাখলেই ভালো, কারণ ঝামেলা, সবার সাথে সবার মন মিলে না, ঝামেলা হয়, তাই দূরে দূরে থাকাই ভালো। তো যাক, অনেক কথাই বলে ফেললাম। তো এই তো এখন খাওয়া দাওয়া করতেছে সবাই, তো আমি আবার খাবারটা বাইরে দিতেছি। তো খাওয়া দাওয়া শেষে সবাই এখানে বসে বসে গল্প করতেছে। তো এই তো এখানে আমার আম্মা আছে, খালাতো বোন আছে, ভাইয়ের বউ আছে, আমার মেয়ে আছে, আমরা সবাই এখানে বসে বসে গল্প করতেছি। তো আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।